আপনারা অবগত আছেন যে টাইফয়েডের একটা টিকা আসছে। এটা আগামী 12ই অক্টোবর থেকে 9 মাস থেকে বা 15 বছর পর্যন্ত সকল শিশুদেরকে দেওয়া হবে বিনামূল্যে।
আমরা স্কুলের নামটা দেয় না।
এটা অবগত আছেন তো নাকি?
জানেন না আপনারা এই বিষয়টা?
এই বিষয়টা জানেন তো নাকি? এটার জন্য এটা নিতে হলে কি করতে হবে? প্রথমত বাচ্চাদের অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। হ্যাঁ, রেজিস্ট্রেশন করার পরে আমরা এই টিকাটা দিতে পারবো। যারা এই রেজিস্ট্রেশন আওতায় না থাকবে তাদেরকে টিকাটা দেওয়া যাবে না। এই টিকাটা কেন দিবেন? আসলে আমাদের দেশে অনেক বাচ্চারা আছে যে টাইফয়েডের কারণে, টাইফয়েড জ্বরের কারণে অনেকের হাত বাঁকা হয়ে যায়, এরকম হয় না, অনেকের মাথার চুল পড়ে যায়, এরকম কিন্তু হয়, জানেন কি না?
এই
আমাদের দেশে অনেক শিশুদের টাইফয়েডের কারণে অনেক সমস্যা হয়, অনেকে বিকলাঙ্গ হয়ে যায়, অনেক সময় মারাও যায়, হাত চিকন হয়ে যায়।
আর চিকন হয়ে যায়।
এরকম সমস্যাটা যাতে না হয়, আমাদের বাংলাদেশ সরকার এবং স্বাস্থ্য মন্ত্রণালয় এই চিন্তা করছে যে বাচ্চাদেরকে এই রোগটা থেকে বাঁচার জন্য বিনামূল্যে, আপনি ইচ্ছা করলে এই টিকাটা নিতে পারবেন না, কারণ এই টিকাটা আসে বাইরের থেকে আসবে।
পরে তো অনেক শিশু মারা যায় টাইফয়েড আক্রান্ত হয়ে বাচ্চা।
টিকাটার মূল্য ধরেন আপনার 4 থেকে 5 হাজার টাকা। সব বাচ্চা ম্যাক্সিমাম গ্রামে হয়তো দুই একজন হয়তো টাকা দিয়ে কিনে দিতে পারবে, কিন্তু সবাই সচরাচর কিনে দিতে পারবে না। আমি ইচ্ছা করলে আমার 4টা বাচ্চা আছে বা 3টা বাচ্চা আছে, 2টা বাচ্চা আছে, আমি দিতে পারবো না, 10,000 টাকা খরচ করে দিতে পারবেন কি? এরকম আছে দুই একজন হয়তো দিতে পারবে, কিন্তু সবাই দিতে পারবে না। যেহেতু টিকাটা আসছে, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে টিকাটা দিবেন। এখন কথা আছে, অনেকে মনে করে যে টিকাটা দিলে সমস্যা হবে। অনেকে বলেন যে করোনাকালীন সময় করোনা টিকা দেওয়ার পরে অনেকে চুলকানি হয়েছে। আসলে চুলকানি এই করোনা টিকা দিয়েছেন 2021 সালে, 20 সালে, 21 সালের আগে কি চুলকানি ছিল না?
আগে ছিল না, কিন্তু দেওয়ার
অবশ্যই ছিল। আমরা তো হয়তো বলতে পারেন, এরা এখন একটু বেশি, এখন বলতে পারেন এখন একটু বেশি হয়েছে। এটা মহামারী আকার ধারণ করছে, বিজ্ঞানীরা মহামারী আকার ধারণ করছে, কিন্তু টিকার কোনো প্রভাব পড়ে নাই। টিকার কারণে চুলকানি হয়েছে এটা কোনো বিজ্ঞানী এখনো বলতে পারে নাই, কোনো ডাক্তাররা বলে নাই। আপনারা কি শুনছেন যে টিকার কারণে এরকম হয়েছে? শুনছেন? টিকার কারণে হয় নাই? এর মাঝখানে করোনা টিকার পরে কিন্তু স্যার যে প্রত্যেকটা স্কুলে HPV টিকা দেওয়া হয়েছে, মেয়ে বাচ্চাদেরকে জ্বরের টিকা দেওয়া হয়েছে। তখন আমরা যখন জ্বরের টিকা দিই তখন বলছে যে এই সেম কাহিনী, সেম কথাই বলছে যে করোনার সময় টিকা দেওয়াতে সমস্যা হয়েছে, এটা দিলেও সমস্যা হবে। টিকাগুলো দেওয়ার পরে এমন কোথাও রেকর্ড নাই যে একটা বাচ্চা সমস্যা হয়েছে, মারা গেছে, এরকম কি শুনছেন? স্যার, স্কুল টিকা আপনাদের স্কুলে তো দেওয়া হয়েছিল সেম, এই টিকাটাও তো কোনো প্রবলেম হবে না।
না না,
আপনারা আপনাদের বাচ্চাদের যে ম্যাডামের কাছে তথ্যগুলো দিয়ে দিবেন, আর ম্যাডাম এটা প্রিন্ট করে আপনাদের বাচ্চাদের দিয়ে দিবে, এখানে টিকা দিবে, মার্কিং করে দিবে, তাদেরকে জানাই দিবে, টিকাটা দিয়ে দিবে। ঠিক আছে? আপনারা যারা এখানে আছেন,
প্রতিদিন যেন সকল বাচ্চা আসে, একদিনে দুলে লাগবে না টিকা নিয়া।
এবং আপনাদের বাড়ির আশেপাশে যারা আছে, বাড়িতে যারা আছে, সবাই তো এখানে আসে নাই, যারা আছে আপনারা একটু ওনাদেরকে তথ্যগুলো একটু বলে দিবেন।
আবার অনেক বাচ্চা আছে 9 মাসের বাচ্চা, ওনার স্কুলে ভর্তি হয়েছে না, কিন্তু জন্ম নিবন্ধন করছেন না।
তথ্যগুলো একটু বলে দিবেন, হ্যাঁ?
ভর্তি হইলে আপনারা জন্ম নিবন্ধন
টিকা কত মাস থেকে দিবে? 9 মাস থেকে 15 বছর সকল শিশুদেরকে, মেয়ে বাবু ছেলে বাবু সবাইকে দিবে, ঠিক আছে? আপনার এই টিকা সম্পর্কে আর কোনো প্রশ্ন আছে, জানার কিছু আছে, বলতে পারেন।